তো good morning everyone, welcome back to my channel Polibani 2M। তো এখন বাজে হচ্ছে 7টা, আর আমি 7টায় আজকে উঠে পড়েছি। উঠেই ব্রাশ ট্রাশ করে নিয়েছি, করে হাত মুখ ধুয়েই হচ্ছে ওই বারান্দাটা পুরো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ ওই বারান্দাটা একটু নোংরা হয়ে গেছে। আর যেহেতু ওখানে প্রচণ্ড বৃষ্টি, আর কালকে রাত্রেবেলা প্রায় হচ্ছে 1টা নাগাদ, 1টার পর থেকে এত বিদ্যুৎ চমকাচ্ছে, মানে আর কি বলবো, মানে বড় বড়, মানে মনে হচ্ছে কি যে মাথার উপর দিয়ে সব ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আর আমাদের ঘরের যে যতটুকু ফাঁকা দিয়ে দেখা যায় আর কি, মানে আলো ঘরে ঢুকে যাচ্ছে। কালকে এত লেভেলের ভয় পেয়ে গেছি, আর ওই ভয়ে আমি অ্যাকচুয়ালি বিদ্যুৎ চমকালে বেশি ভয় পাই ঝড় বৃষ্টির থেকে, তো প্রচণ্ড লেভেলের ভয় পেয়ে গেছি, সেরকমভাবে ঘুমটাও হয়নি। আর আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি কারণ হচ্ছে এই শয়তানটার জন্য, টমির জন্য। টমি এত চিল্লা চেঁচামেচি করছে কারণ ওর বস্তাগুলো ভিজে গেছে, এর জন্য খুব মানে চিৎকার চেঁচামেচি করতেছে। তারপরে উঠে পড়লাম, উঠে পড়ে ওর বস্তা চেঞ্জ করে দিলাম, ওটা ধুয়ে দিলাম, পরিষ্কার বস্তা দিলাম, খাইতে দিলাম, এখন চুপচাপ হয়ে আছে। তো ওর বস্তা দুটোই ভিজে গেছে, এর জন্য হচ্ছে ও প্রচণ্ড চিল্লা চেঁচামেচি করছে। তারপরে উঠে সব কিছু চেঞ্জ করে দিয়ে ওকে খাইতে দিলাম। আর দেখো আজকের পরিবেশটা, বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে সকালের, তবুও আকাশটা মেঘলা মেঘলা করছে, জানি না আবার বৃষ্টি টিষ্টি হবে নাকি। বৃষ্টি হলে হচ্ছে আমাদেরই ক্ষতি হচ্ছে, কারণ হচ্ছে বরমশাইয়ের কাজেরও খুব সমস্যা হচ্ছে। আর এদিকে হচ্ছে আমাদের উঠানের সব মাটি বালু একদম গড়িয়ে নিগড়ে ওদিকে পড়ছে, আর গেটের সামনে জল জমে গেছে। তো ঠাম্মারা কালকে চলে গেছে, এর জন্য তো আমার ভীষণ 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 মন খারাপ, মানে কি আর বলবো। আর মন খারাপ করেই বা কী হবে বলো, যতই নিজের বাড়ির লোক হোক, ঠাম্মা দাদু মা বাবা যাই হোক না কেন, দুদিনের জন্য আসবে থাকবে, আবার কিন্তু চলে যাবে, তাই না? যাবজ্জীবন কেউ কারো কাছে থাকবে না। তো আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আসার পরে ভাত বসিয়ে দিলাম, কারণ তোমাদের দাদা খাবে। আর হচ্ছে কালকে রাতের ডালটা রয়ে গেছে, কিন্তু ও একদমই বাসি ডাল খেতে পছন্দ করে না, আর এটা আমি এখন ফেলানো ছাড়া কোনো উপায় নেই। আর এদিকে একটা ডিম আমলেট করে রেখেছি যে ও খাবে সকালবেলা, কিন্তু হচ্ছে ও হুট করে বাজারে চলে গেল, কে আমাকে কিছু না বলে। তো যাই হোক, ও যখন গেছে যাক, বাজার থেকে কিনে আসে দেখি। আর আমি একটু চা করে নিয়েছি, চিড়ে দিয়ে এখন চা খাবো। খাওয়ার পরে সকালে সব যত কাজকর্ম আছে সব আস্তে আস্তে করে গুটিয়ে নেব। তো গাইস আমি এখন হচ্ছে রান্নাটা পুরোপুরি ক্লিয়ার এখনো হয়নি, কমপ্লিট হয়নি। ডিম আমলেট করে দিয়েছি বরমশাইকে, আর হচ্ছে বরমশাই খেয়ে দিয়ে কাজে চলে গেছে। তো আমি এখন ভাবছিলাম যে চানটা করে নিই, চানটা করে নিয়ে একদম পুজো দিয়ে রান্নাঘরে ঢুকে রান্নার কাজটা কমপ্লিট করি। তো চলো 10টা প্রায় বেজেই গেছে, বেশিক্ষণ আর বকবক করবো না, বেশি লেট করবো না, চলো আগে চানটা করে নিই।
তো আমি এদিকে চান করা শেষে রান্নাঘরে এসে দেখি যে ও চিকেন নিয়ে এসেছে সকাল সকাল 8:30টার মধ্যে বাজারের থেকে চিকেন নিয়ে এসেছে, এটা আবার রান্না করে দেব।
তো ফাইনালি গাইস আমার পুরো রান্না টান্না হয়ে গেছে, আমি আর তোমাদেরকে নতুন করে রান্নাটা দেখাচ্ছি না। তো এদিকে হচ্ছে সব রান্না করার পরে ও বরমশাই খেয়ে গেছিলো, তার বাসনপত্র হাঁড়ি কড়াই একদম যা কিছু আছে সব কিছু কলের পাড়ে ধোয়ার জন্য বের করে রেখে দিয়েছি। আর ঘরটা এখন পরিষ্কার করারও বাকি আছে, শুধু রান্না করে ওই ঘরে রেখে দিয়ে এসেছি, এটুকুই, আর কিচ্ছু করিনি। আর এদিকে দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিমঝিম বৃষ্টি পড়ছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু প্রচুর লেভেল বৃষ্টিটা পড়ছে। আর এদিকে কিন্তু হালকা পাতলা হাওয়াও করছে জানো। আর চান করার পরে কিন্তু আজকে এতটা মানে একটু ঠান্ডা লাগছে। আর কালকে যেহেতু আমি বুনু মাথায় তেল দিয়ে গেছিলো, তো আমি ভাবলাম যে কালকেই তেলটা দিলাম আর আজকে আর শ্যাম্পু ট্যাম্পু করবো না, কিন্তু হচ্ছে সে তবুও মাথাটা ভিজিয়েছিলাম আর ঠান্ডাটা প্রচুর লাগছে। আর অ্যাকচুয়ালি বৃষ্টিতে ভিজলে না মানে মাথা প্রচণ্ড ব্যথা করে আমার, তো তাই হচ্ছে সাধারণত ওষুধও খাওয়া যাবে না এখন, যা সমস্যা চলছে মানে কি বলবো আর। তো এদিকে কালকে দুটো ডিম এনেছিল রাত্রেবেলায়, মানে একটা ডিম ভাজি করেছিলাম সকালবেলা, আর একটা এদিকে রয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি দুধটা এত সুন্দর করে বসিয়ে দিলাম উনুনের মধ্যে, কিন্তু দুধ একেবারে ফেটে ছানা হয়ে গেল। তো যাই হোক, এটা আগে খেয়ে নেব।
তো বন্ধুরা আমি কিন্তু একবারে চান করে পুজো টুজো দিয়ে নিয়ে টিয়ে ড্রেসটা মানে আমি শাড়ি পরলাম এখন এই কারণেই যে আমি প্রথমত নাইটি পরেছিলাম, তারপরে হচ্ছে বাসনপত্র অনেকগুলো বেরিয়েছিল তোমরা দেখলে, তারপরে বাসনপত্র সব পরিষ্কার করে টোরে আবার ভিজে গেছি। এখনও কিন্তু সিমসিম বৃষ্টি পড়ে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, সিমসিম করে বৃষ্টি পড়ছে, আবার ভিজে গেছি। তো রান্নাঘর থেকে সবকিছু এ ঘরে নিয়ে এনে একদম পুরোপুরি বাইরের সব কাজ করে টোরে আমি একবার শাড়ি টাড়ি পরে টোরে মানে রেডি হয়ে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর শাড়ি পরতে যতই অসুবিধে হোক যতই যাই হোক আমি একটু শাড়িটা পরার অভ্যেসটা করছি। আর এখন একটু যাব গাছগুলো ঠিক আছে কিনা একটু দেখতে বৃষ্টির মধ্যেই।
মানে আকাশের পরিস্থিতি এতটাই খারাপ হচ্ছে কি বলবো আর। আর এদিকে দেখো বৃষ্টি আর কিছুতেই কিন্তু থামছে না।
তো দেখো গাইস একবারে বৃষ্টি টিষ্টি কমছে না, প্রচুর পরিমাণে এত লেভেলে ঝোড়ো ঝোড়ো বৃষ্টি থেকে একেবারে দুমদাম দুমদাম বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। বরমশাইও বাড়িতে নেই, গাড়িটার মাথাটা শুধু ঢাকা দিয়ে রেখেছি, ওদিকে ওকে বাইরে রেখেছি, ও প্রচন্ড চিল্লাচিল্লি করছে এই কারণে।
আবার সব ওই বাইরের ওই ঘরের সেই ঘরের কাজ করতে করতে আবার আমাকে ঘুরে ফিরে রান্নাঘরে আসতে হলো। আর রান্নাঘরে এসে আমি খড়িগুলো দেখেছিলে তো এই কোনাটা পর্যন্ত কিন্তু আমার কিন্তু পুরোপুরি ভর্তি ছিল খড়ি দিয়ে। তো সেই খড়িগুলো দিয়ে ভাত রান্না করতে করতে অর্ধেকের অর্ধেক শেষ হয়ে গেছে, আর অল্প কয়েকটা রয়েছে। তো আজকে এগুলো সরিয়েছিলাম। আর দেখো ইঁদুরে মাটি একবারে কি করে দিয়েছে সব কিছু, মানে এতটাই বিরক্তি লাগে না আমার, মানে কি বলবো আর। আর বৃষ্টির কারণে বাইরের চাপোতা খড়িগুলো কাটতে পারছি না, ঘরেও আনতে পারছি না, সব ভিজে শেষ হয়ে গেছে। এখন ঘরের খড়িগুলো দিয়ে রান্না করতে হচ্ছে। তো এগুলো একটু ঝাড় দিয়ে নিলাম আর কি, পরিষ্কার করে নিলাম ঘরটা। আর আজকে আর ঘর লেপাবো না, আপাতত জল দিয়ে রাখবো। আকাশটা একটু যদি হালকা হয় তবেই না ঘরটা পরিষ্কার করব।
আর এদিকে দেখি টমিকে বাইরে রেখেছি, খুব চেল্লাচিল্লি করছে, তাই টমিকে এখন রাখতে যাচ্ছি। আর দেখো ও আমাকে পাড়ে একদম টাইনে নিয়ে যায়, এত জোর হয়ে গেছে ওর। আর এদিকে টমির হচ্ছে বস্তাগুলো যে আমি দিয়েছিলাম রোদে, ভাবছিলাম সকালবেলায় একটু মানে মেঘলা মেঘলা ছিল, সেরকম কিছু ছিল না বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি এসেছিলো আর আমি ওর আলসিতেই ঢুকালাম না, এখন ভিজে গেছে। তো এটা আর ওকে দেবো না, এটা আপাতত সিঁড়ির ওখানে রেখে দেবো। সিঁড়ির ওখানে রাখলে একটু ভিজবে, মানে ভিজে আর একটু ভিজে যাবে, তাইলে মানে পরে ধুয়ে দিতে আমার সুবিধা হবে আর কি। আর এদিকে তোমাদের দাদাভাইও এখনও কিন্তু বাড়ি আসেনি বাগান থেকে, বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করছে।
ওরও কিন্তু হচ্ছে শরীর স্বাস্থ্য সেরকম ভালো না, মানে মোটামুটি চলছে চলার মতন, তবুও
বৃষ্টিতে ভিজে ভিজে প্রত্যেক দিনই তবুও কাজ করছে ও আর কি।
এদিকে ওই যে দেখতে পাচ্ছ আমার বড় যা এসেছিল ওই বাড়ির থেকে, এসে আমাকে দুধটা দিয়ে গেল। আর হচ্ছে কি বলতো, আমি আজকে বৃষ্টির কারণে দুধ আনতে যাইনি, সে 11টা 12:30 নাগাদ হচ্ছে ওরা দুধ দিয়ে দেয় প্রত্যেক দিন। আর আজকে আমি আনতে যাইনি বৃষ্টির কারণে, ভেবেছিলাম তোমাদের দাদাভাই এসে হয়তো আনতে যাবে। আর আজকে কিন্তু আমি গরুগুলোকেও একবারও দেখতেও যাইনি, এমন অবস্থা বৃষ্টির জন্য। আর এদিকে হচ্ছে ও এসে এটা দিয়ে গেল দুধটা, যা এটাকে তাড়াতাড়ি করে একটু গরম করে নিয়ে।
তো যাই হোক বন্ধুরা, আমি এখন খেয়ে নেবো। আর এখন কিন্তু 4:30 বেজে গেছে বিকেলে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো, যারা পেজ থেকে দেখছো পেজটা ফলো করো, চ্যানেল থেকে যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো।